এই হলো ইসকন মন্দির, আর মন্দির থেকে বেরিয়ে এই দোকানটা পাবেন। এখানে বিভিন্ন রকম কালারফুল ড্রেস আছে, রাধা ড্রেস, সখী ড্রেস যাই বলুন, এইগুলো বিক্রি হয় খুব রিজনেবল রেটে। অল্টার চাইলে অল্টার করে দিবেন ওনারা। সুন্দর কালেকশন আছে ওনার কাছে, বিভিন্ন রকম আসন আর বিভিন্ন রকম ড্রেস মেটেরিয়ালস, পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবিও আছে। আর এই ড্রেসটা দেখুন কত সুন্দর, কাজটা দেখুন একবার। আর তলায় কাজটা আছে, সুন্দর ড্রেসটা। আচ্ছা, ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে ফোন নাম্বার, এখান থেকে আপনারা কথা বলে পারচেস করতে পারেন বা এখানে এলেও দেখে শুনে কিনতে পারেন। সমস্ত বাচ্চাদেরও রাধা ড্রেস আছে।